ভাবুন তো, আপনি ছুটিতে সিঙ্গাপুরে গেছেন, চারিদিকে ঝকঝকে রাস্তা, উন্নত প্রযুক্তি, সুন্দর পরিবেশ, সবকিছু যেন এক পরিপূর্ণ শহরের উদাহরণ। কিন্তু হঠাৎ আপনি যখন একটু মজা করার জন্য চুইংগাম কিনতে চাইবেন, তখনই জানতে পারবেন সিঙ্গাপুরে চুইংগাম বিক্রি একেবারেই নিষিদ্ধ। কেন এই ছোট্ট মজাদার জিনিসটি কেন নিষিদ্ধ করা হলো তা জানার পর আপনি হয়তো হতবাক হবেন। আজকের ভিডিওতে আমরা এই অদ্ভুত এবং অবিশ্বাস্য সিদ্ধান্তের পিছনের কারণ সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক। সিঙ্গাপুরের রাস্তায় হাঁটলে আপনার প্রথমে যে বিষয়টি নজরে আসবে তা হলো এর অতি পরিচ্ছন্ন পরিবেশ। শহরটি এমনভাবে রক্ষণাবেক্ষণ করা হয় যেন একটাও ময়লা খুঁজে পাওয়া যায় না। এই পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলার পিছনে রয়েছে কঠোর আইন। কিন্তু এতটা কঠোর হতে গিয়ে চুইংগামের মতো সাধারণ জিনিস নিষিদ্ধ করা হলো কেন? চুইংগামের সমস্যা শুরু হয়েছিল উনিশশো আশি সালের শেষের দিকে। সে সময় সিঙ্গাপুরের জনগণ চুইংগাম খেয়ে যেখানে সেখানে ফেলে দিত, বিশেষ করে রাস্তায়, ফুটপাতে, এমনকি পাবলিক স্থানগুলিতে। এটি শুধু নোংরামি সৃষ্টি করছিল না, বরং শহরের পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য বিশাল খরচ হচ্ছিল। সরকার বারবার চেষ্টা করলেও কোনো কাজ হচ্ছিল না। বিশেষ করে সিঙ্গাপুরের পাবলিক ট্রান্সপোর্টে এর প্রভাব ছিল সবচেয়ে বেশি। সিঙ্গাপুরে নতুন চালু হওয়ার পর মেট্রো রেল সিস্টেম, যাকে এমআরটি বলা হয়, এই সমস্যায় সবচেয়ে বড় শিকার হয়েছিল। চুইংগাম খেয়ে যাত্রীরা অনেক সময় দরজার ফাঁকে তা লাগিয়ে দিত, এতে মেট্রোর দরজা ঠিক মতো বন্ধ হতো না, ফলে পুরো সিস্টেমে বিপত্তি ঘটত। সময় মতো ট্রেন চলাচল ব্যাহত হয়, যাত্রীরা পড়তেন নানা অসুবিধায়। সমস্যার মাত্রা এতটাই বেড়ে যায় যে এমআরটি কর্তৃপক্ষকে প্রতিদিন প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে হতো চুইংগাম পরিষ্কার করতে এবং রেল সিস্টেম সচল রাখতে। এমন পরিস্থিতিতে উনিশশো বিরানব্বই সালে সিঙ্গাপুর সরকার একটি কঠোর এবং সাহসী পদক্ষেপ নেয়, চুইংগাম নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর ফলে সিঙ্গাপুরে চুইংগাম আমদানি, বিক্রি বা চিবানো সম্পর্কে বেআইনি হয়ে যায়। এই আইন অনুসারে কেউ যদি চুইংগাম চিবানোর সময় ধরা পড়ে তাকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হয়। শুধু তাই নয়, কেউ যদি চুইংগাম আমদানি করতে চেষ্টা করে তাকে কঠোর শাস্তির সম্মুখীন হতে হয়। এই সিদ্ধান্তের পর সিঙ্গাপুরকে বিশ্বজুড়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার সম্মুখীন হতে হয়। অনেকে মনে করেছিলেন এটি একটি অতি কঠোর আইন যা নাগরিকদের স্বাধীনতা হরণ করছে, কিন্তু সিঙ্গাপুর সরকার দৃঢ় ছিল এবং তারা তাদের অবস্থান পরিষ্কার করছিল। পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলার জন্য এটাই ছিল একমাত্র সমাধান। যদিও চুইংগাম নিষিদ্ধ করা হয়, তবু সিঙ্গাপুরের নাগরিকরা পুরোপুরি চুইংগাম থেকে বঞ্চিত হয়নি। দু হাজার চার সালে সিঙ্গাপুর সরকার কিছু বিশেষ ধরনের চিকিৎসা চুইংগাম যেমন নিকোটিন গাম অনুমোদন দেয়, যা শুধুমাত্র ফার্মেসির মাধ্যমে বিক্রি করা হয়। তবে এর জন্য একজন চিকিৎসকের প্রেসক্রিপশন প্রয়োজন। সিঙ্গাপুরের সরকার যে উদ্দেশ্যে এই আইন প্রণয়ন করেছিল তা কার্যকর প্রমাণিত হয়। এরপর থেকে সিঙ্গাপুরের রাস্তাঘাট, পাবলিক ট্রান্সপোর্ট এবং অন্যান্য স্থাপনার পরিচ্ছন্নতা বজায় থাকে। জনগণও আইন মেনে চলে এবং দেশের পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা রক্ষার ভূমিকা পালন করে। সিঙ্গাপুর আজও পরিচ্ছন্নতার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত এবং অন্যান্য দেশগুলো এর জন্য একটি আদর্শ হয়ে দাঁড়িয়েছে। সিঙ্গাপুরের এই কঠোর সিদ্ধান্ত প্রমাণ করে যে কখনো কখনো কিছু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হয় সমাজের বৃহত্তর স্বার্থে। চুইংগামের নিষেধাজ্ঞা হয়তো অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এটি সিঙ্গাপুরের উন্নত পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা বজায় রাখার একটি শক্তিশালী উদাহরণ। তাই যদি আপনি সিঙ্গাপুরে যান, মনে রাখবেন চুইংগাম চিবানোর চেষ্টা করলেই কিন্তু বড় ঝামেলায় পড়তে পারেন। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেল জ্ঞান ঝলক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।